Today discuss about how many thousand spindle will be needed in ring frame for 20 ton production. অর্থাৎ আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে 20,000 কেজি প্রোডাকশনের জন্য স্পিন্ডেল কতগুলো স্পিন্ডেল লাগবে, 20 টন প্রোডাকশন উৎপাদনের জন্য, হ্যাঁ, কতগুলো স্পিন্ডেল লাগবে রিং মেশিনে, ঠিক আছে। এগুলো এই ক্যালকুলেশনটা করতে গেলে যেটা করতে হবে যে আপনাকে কিছু ভ্যালু জানতে হবে। যেমন আমি লিখেছি গিভেন কাউন্ট 28 এনে কাউন্ট হচ্ছে 28 28, পার মেশিন স্পিন্ডেল জানতে হবে। পার মেশিন স্পিন্ডেল এখানে 1008 আমি দিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কাউন্ট চেঞ্জ করতে পারবেন কিংবা spindle per machine spindle change করতে পারবেন, ঠিক আছে। এবার হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল নিড। তো আমরা সেটা করতে হলে আমাদের যেটা করতে হবে যে আপনার রিং মেশিনের যে প্রোডাকশনটা সেটা বের করে নিতে হবে। আমি ধরেছি এখানে গিভেন আমি লিখি নাই, 28 কাউন্টের জন্য আমি স্পিড ধরেছি 15,500, যেটা হচ্ছে 24 ইন্টু 60 ইন্টু হচ্ছে এটা একদিনের প্রোডাকশন যেহেতু এটা লিখেছি day, number of spindle into efficiency 0.92 divide by TPI 840 36 2.046 যেহেতু কেজি নিতে হবে ইন্টু হচ্ছে কাউন্ট। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 582 কেজি, ঠিক আছে। মানে একটা মেশিনের প্রোডাকশন হবে 1008 স্পিন্ডেলের 15,500 স্পিড দিয়ে 582 কেজি আসবে। তো এরপর যেটা করতে হবে যে 20,000 কেজি প্রোডাকশন যেহেতু দরকার, তাই না, সেক্ষেত্রে আপনার 20,000 কেজি প্রোডাকশন ভাগ হচ্ছে আপনার 582, তাহলে কি হবে, তাহলে আমি মেশিন সংখ্যা আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমি মেশিন সংখ্যা পেয়ে গেলাম 20,000 ভাগ হচ্ছে 582, তাহলে মেশিন লাগবে কয়টা, 34, নাম্বার অফ মেশিন লাগবে আপনার 34টি, ওকে, 34টি আমাদের মেশিন লাগবে। কত হাজার স্পিন্ডেলের, 1008 স্পিন্ডেলের, এই যে আমি লিখেছি, হ্যাঁ, এটা কিন্তু চেঞ্জেবল, আপনারা যে কোনো স্পিন্ডেল নিয়ে সেটা করতে পারবেন। তাহলে 34 ইন্টু 1008, তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 34,272। তার মানে এটা টোটাল স্পিন্ডেল হবে আপনার 34,272, অর্থাৎ 34,272 স্পিন্ডেলের জন্য প্রোডাকশন হবে 20 টন, ওকে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।